একদল টেরোরিস্ট হঠাৎ একদিন লন্ডনে অবস্থিত ইরান এম্বাসিতে গিয়ে অ্যাটাক করে। তারা সেখানে থাকা লোকগুলোকে বন্দি বানিয়ে নেয় যাতে তাদের মাধ্যমে নিজেদের দাবিগুলো পূরণ করতে পারে। খবরটা জানার পর কমান্ডো টিম তাদের উপর অ্যাটাক করতে যায়, কিন্তু কোনো বিশেষ কারণে তাদের এই অপারেশনটা ক্যান্সেল করে দেওয়া হয়। কিন্তু সেই কারণটা আসলে কি আর ওই টেরোরিস্টদের দাবিগুলোই বা কী ছিল, এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা জানব দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া একটা অসাধারণ অ্যাকশন মুভি সিক্স ডেজের গল্প থেকে। গল্পটার প্রত্যেকটা মুহূর্ত এতটাই এক্সাইটিং যে আপনি একটা মুহূর্তের জন্য চোখ ফেরাতে পারবেন না। অ্যাকশন মুভি তো আমরা এর আগে অনেক দেখেছি, কিন্তু এটা কোনো সাধারণ অ্যাকশন মুভি নয়, এটা একটা রিয়েল লাইফ অ্যাকশন মুভি। অর্থাৎ এই গল্পটা ব্রিটেনের একটা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। এখানে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই মুভিতে যা কিছু দেখানো হয়েছে সেটা শুধুমাত্র ছয় দিনের ঘটনা, অর্থাৎ ছয় দিন নিয়ে এই গল্পটা তৈরি, যে কারণে এই মুভির নাম সিক্স ডেজ দেওয়া হয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে জেনে আসি কমান্ডো টিম কি আদৌ ওই টেরোরিস্টদের ধরতে পেরেছিল কিনা। গল্পের শুরুটা হয় উনিশশো আশি সালের তিরিশে এপ্রিল। সেদিন সকালে ছয়জন লোক অস্ত্র নিয়ে লন্ডনে অবস্থিত ইরান এম্বাসিতে গিয়ে অ্যাটাক করে। তারা সেখানে থাকা সব লোকদেরকে গান পয়েন্টে নিয়ে একটা রুমের ভিতর বন্দি করে রাখে। বন্দীদের মধ্যে ট্রেভার নামের একজন পুলিশ অফিসারও ছিল। তবে সে যখন তার গানটা বের করতে যায় তখন পেছনে থাকা একটা লোক তাকে বাধা দেয় আর তাকে অনুরোধ করে যে সে যেন ওই টেরোরিস্টের উপর অ্যাটাক না করে, কারণ এতে সেখানে বন্দি থাকা সবার জীবনের ঝুঁকি হতে পারে। ট্রেভার যেহেতু সেখানে একাই পুলিশ ছিল তাই সেও আর এগোয় না। এদিকে টেরোরিস্টদের মধ্যে একজন গিয়ে মেইন গেটটা বন্ধ করে দেয় যাতে কেউ ভেতরে আসতে না পারে। এরই মাঝে সেখানে বিবিসি চ্যানেলের রিপোর্টার কেট এবং তার সাথে ক্যামেরাম্যান বিল এসে উপস্থিত হয়। সেখানে পৌঁছানো মাত্রই বিল ক্যামেরা বের করে শ্যুট করতে শুরু করে। তাদেরকে দেখে টেরোরিস্টদের মধ্যে একজন বাইরে বেরিয়ে আসে। তাদেরকে এমন কাউকে ডেকে আনতে বলে যার সাথে তারা তাদের দাবি নিয়ে কথা বলতে পারবে। কেট তখন তার অফিসে বিষয়টা জানায়। এরপর সিন শিফট হলে আমরা লন্ডন পুলিশের স্পেশাল প্রজেক্ট টিমকে ট্রেনিং করতে দেখি। তারা মূলত কমান্ডো ছিল। তারা একটা রুমের ভেতর ঢুকে সেখানে থাকা টেরোরিস্টদের ডামি পুতুলগুলোকে গুলি করতে শুরু করে। তখন তাদের টিমের ক্যাপ্টেন রয় তাদের লিডার রাস্টিকে বলে যে সে একটা ভুল করে ফেলেছে, সে দরজার পেছনে লুকিয়ে থাকা টেরোরিস্টের দিকে খেয়াল করেনি। এমন পরিস্থিতিতে তাদের মৃত্যু নিশ্চিত, তাই সে তার টিমকে আরও সাবধান থাকতে বলে। এরই মাঝে রয়ের কাছে একটা মেসেজ আসে। রয় মেসেজটা দেখা মাত্রই তার টিমকে রেডি হয়ে রওনা হতে বলে। তখন রাস্টি নামে সেই অফিসার রয়ের কাছে জানতে চায় যে ট্রেনিং ফেলে হঠাৎ তাদের এখন কোথায় যেতে হবে। তখন রয়ের বদলে তার অন্য একজন টিমমেট উত্তরটা দেয়। লোকটা তাকে জানায় যে লন্ডনের ইরান এম্বাসিতে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে, তাই তাদেরকে এখন সেখানে যেতে হবে। এরপর পুরো কমান্ডো টিম লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে লন্ডন পুলিশ ওই টেরোরিস্টদের সাথে কথা বলার চেষ্টা করছিল। এমন সময় সেখানে চিফ ইন্সপেক্টর ম্যাক্স এসে উপস্থিত হয়। ম্যাক্স সেখানে গিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। সেই সময় একজন মেয়ে ট্রান্সলেটর টেরোরিস্টদের কথাগুলো ইংরেজিতে ট্রান্সলেট করে পুলিশদের বলছিল, কারণ ওই টেরোরিস্টরা সবাই আরবিতে কথা বলছিল।
মেয়েটা টেরোরিস্টদের সাথে কথা বলে পুলিশকে জানায় যে তারা আরবিস্তানের লোক। আরবিস্তান মূলত ইরানেরই একটি এলাকা, যেখানে শুধু আরব থেকে আসা লোকেরা বসবাস করত। তারা নিজেদেরকে স্বতন্ত্র জাতি হিসেবে দাবি করে, কিন্তু আসলে তো সেটা নয়, তারা বরং ইরানের সীমানাতেই ছিল। তবে সেখানে যেহেতু সব আরবীয় লোকেরা থাকত, তাই তার নাম ছিল আরবিস্তান। তো ওই টেরোরিস্টদের কথা অনুসারে তাদের মোট একানব্বই জন সঙ্গী ইরানের জেলে বন্দী আছে। তাই তারা ইরান এম্বাসির উপর অ্যাটাক করে তাদের সঙ্গীদের মুক্ত করার দাবি জানায়। সেই সাথে তারা হুমকিও দেয় যে যদি তাদের দাবি পূরণ করা না হয় তাহলে তারা ইরান এম্বাসিতে জিম্মি লোকগুলোকে দুপুর থেকে একে একে খুন করতে শুরু করবে। সেটা শুনে লন্ডন পুলিশ খুব টেনশনে পড়ে যায়। এরপর তারা ম্যাক্সকে তার কাজ বুঝিয়ে দেয়। তাকে মূলত সেখানে ডেকে আনা হয়েছিল টেরোরিস্টদের সাথে কথা বলার জন্য, কারণ ম্যাক্স খুবই বুদ্ধিমান একজন অফিসার, আর সে এই ব্যাপারগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারত। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই কমান্ডো টিম ইরান এম্বাসির পাশের একটা বিল্ডিংয়ে অবস্থান করছে। সেটা একটা কলেজ ছিল, আর সেই কলেজটা একদম ইরান এম্বাসির সাথে লাগানো ছিল। তো তারা সেখানে বসে অর্ডারের জন্য অপেক্ষা করছিল যে কখন তারা এম্বাসির ভিতর যেতে পারবে। কিছুক্ষণ পর তাদের সামনের একটা বিল্ডিং থেকে সিনিয়র অফিসার রে কমান্ডো টিমকে এম্বাসিতে ঢোকার অর্ডার দেয়। তখন কমান্ডো টিম কলেজের ভিতর দিয়ে গিয়ে এম্বাসির পেছনের একটা দরজার সামনে গিয়ে সেটা খোলার চেষ্টা শুরু করে। এদিকে ম্যাক্সরা বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিল, কারণ টেরোরিস্টরা হুমকি দিয়েছিল যে তারা ঠিক দুপুর বারোটা থেকে জিম্মি করা লোকগুলোকে খুন করা শুরু করবে। ম্যাক্স বুঝে উঠতে পারছিল না যে তার এখন কি করা উচিত, তাই সে টেরোরিস্টদের কাছে নিজেই ফোন করার সিদ্ধান্ত নেয় যাতে তাদেরকে বুঝিয়ে কোনোভাবে বিষয়টা হ্যান্ডেল করা যায়। এরপর যখনই সে ফোন করতে চায় ঠিক সে সময় তার টিমের একজন লোক এসে তাকে জানায় যে কমান্ডো টিম এম্বাসিতে ঢোকার অর্ডারের জন্য অপেক্ষা করছে, তারা টেরোরিস্টদের উপর অ্যাটাক করার জন্য সম্পূর্ণ তৈরি। তখন ম্যাক্স তাদেরকে অপেক্ষা করতে বলে টেরোরিস্টদের নাম্বারে ফোন করে। টেরোরিস্টদের মধ্যে একজন ফোনটা রিসিভ করে আরবিতে কথা বলতে শুরু করে, কিন্তু ম্যাক্স তাকে ইংলিশে কথা বলার জন্য অনুরোধ করে, কারণ সে তো আর আরবি বোঝে না। তাই এরপর লোকটা ইংলিশে কথা বলতে শুরু করে, আর লোকটার নাম ছিল সেলিম। সে ম্যাক্সকে আবারও ওয়ার্নিং দেয় যে তাদের কথা না মানা হলে তারা একে একে জিম্মিদের সবাইকে খুন করতে শুরু করবে, আর সেজন্য ম্যাক্সকে মাত্র পাঁচ মিনিটের সময় দেওয়া হয়। তখন ম্যাক্স তাকে বোঝায় যে ইরান সরকারের সাথে ব্রিটিশ সরকারের সম্পর্ক ভালো নয়, তাই তারা এই ব্যাপারে ইরান সরকারের উপর কোনোভাবেই প্রেশার ক্রিয়েট করতে পারবে না। আর তারা অনুরোধ করলেও ইরান সরকার কখনোই সেলিমের সঙ্গীদেরকে জেল থেকে মুক্ত করবে না। কিন্তু সেলিম কোনোভাবেই তার কথা মানতে চায় না। তখন ম্যাক্স তাকে বোঝায় যে সেলিম যদি তার কথা মতো জিম্মি লোকগুলোকে মুক্ত করে দেয় তাহলে হয়তো সে সেলিমদের সাহায্য করার চেষ্টা করতে পারবে, এছাড়া কোনোভাবেই তাদের ডিমান্ডগুলো পূরণ করা সম্ভব হবে না। সেটা শুনে সেলিম খুব দুশ্চিন্তায় পড়ে যায়। সে কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না। এমন সময় হঠাৎ ইরান এম্বাসির ভেতর থেকে একটা গুলির আওয়াজ শোনা যায়। সেই শব্দ শুনে বাইরের সবাই ভীষণ ঘাবড়ে যায়। তারা ধরে নিয়েছিল যে টেরোরিস্টরা হয়তো জিম্মিদের খুন করতে শুরু করে দিয়েছে। তাদের সবার চোখে মুখে চিন্তার ছাপ দেখা যায়। আর ম্যাক্স তখনও সেলিমের সাথে লাইনেই ছিল, তাই সে সেলিমের কাছে জানতে চায় যে সেখানে কি হচ্ছে, কিন্তু সেলিম কোনো উত্তর দেয় না।
এরই মাঝে অ্যাম্বাসির ভিতর থেকে একজন অসুস্থ লোককে বাইরে বের করে দেওয়া হয়। তাকে দেখা মাত্রই পুলিশ টিম তার কাছে জানতে চায় যে তার শরীরের কোথায় গুলি লেগেছে। তখন লোকটা তাদেরকে জানায় যে তার কোনো গুলি লাগেনি, সে অসুস্থ, তাই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তখন সেলিমও ম্যাক্সকে বলে যে ওই লোকটা অসুস্থ ছিল বলে আমরা তাকে ছেড়ে দিয়েছি, এখন তোমরা তোমাদের কাজ করো। বিষয়টা জানার পর ম্যাক্সের মনে আশা তৈরি হয়। সে মনে করে যে ওই টেররিস্টদের বুঝিয়ে শুনিয়ে হয়তো জিম্মি লোকগুলোকে মুক্ত করা যাবে। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই কমান্ডো টিম অ্যাম্বাসিতে ঢোকার জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে। তখনই তাদের লিডারের কাছে তাদের ক্যাপ্টেন রে এর ফোন আসে, যে তাদেরকে জানায় যে তাদের অপারেশনটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, এখন আর তাদের অ্যাম্বাসিতে ঢোকার প্রয়োজন নেই। মূলত ম্যাক্সের ফোন করার কারণেই কমান্ডো টিমকে ফেরত পাঠানো হয়, কারণ যদি খুন খারাপি না করেই জিম্মিদেরকে মুক্ত করা যায় তাহলে অযথা খুন খারাপির কোনো প্রয়োজন নেই। তাই কমান্ডো টিম তখন সেখান থেকে ফিরে আসে। তারা সবাই মূলত এটাই চেষ্টা করছিল যে কিভাবে ওই টেররিস্টদের হাত থেকে জিম্মিদেরকে উদ্ধার করা যেতে পারে। যাই হোক, এদিকে সেলিম ম্যাক্সকে জানায় যে তারা যেহেতু ম্যাক্সের কথা মতো একজনকে মুক্ত করে দিয়েছে, তাই এখন যদি তারা সেলিমদের কথা মতো না চলে, তাদের ডিমান্ড পূরণ না করে, তাহলে ওই জিম্মিদেরকে একে একে খুন করে ফেলা হবে। সেটা শুনে আবারও ম্যাক্স চিন্তায় পড়ে যায়। এরপর সে সেলিমকে জানায় যে তাদের কাছে বেশ কিছু খাবার আছে, আর অ্যাম্বাসির মধ্যে থাকা লোকগুলো যেহেতু অনেকটা সময় সেখানে আটকে আছে, তাই নিশ্চয়ই তাদের ক্ষুধা পেয়েছে। যে কারণে ম্যাক্স সেলিমদের অনুরোধ করে ওই খাবারগুলো ওই লোকগুলোর কাছে পৌঁছে দেওয়ার জন্য। সেলিম ম্যাক্সের কথায় রাজি হয়ে যায়, কিন্তু তাকে শর্ত দেয় যে খাবারগুলো ম্যাক্স নিজেই নিয়ে আসতে হবে, তার সাথে আর অন্য কেউ থাকতে পারবে না। ম্যাক্সও তার কথা মেনে নেয়। এরপর সে একাই খাবারগুলো নিয়ে অ্যাম্বাসির সামনে চলে যায়, তবে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। ম্যাক্স জানালা দিয়ে খাবারগুলো টেররিস্টদের হাতে পৌঁছে দেয়। সেখানে একজন টেররিস্ট তাকে আবারও ওয়ার্নিং দেয় যে ব্রিটিশ সরকার যদি তাদের দাবিগুলো পূরণ না করে তাহলে তারা কিছুক্ষণের মধ্যেই সবাইকে মারতে শুরু করবে। তখন ম্যাক্স তাদেরকে জানায় যে তাদের কথা মতো কাজ করার জন্য তাদের আরও কিছু সময় প্রয়োজন, কারণ ইরান সরকার তাদের কথা মানতে রাজি হবে না। তাই ম্যাক্স তাদের কাছে আরও আটচল্লিশ ঘন্টা সময় চায়। প্রথমে লোকটা ম্যাক্সের কথা মানতে রাজি না হলেও পরবর্তীতে তার অনুরোধে সে রাজি হয়ে যায়। তবে সেই সাথে টেররিস্টরা আরও কিছু শর্ত জুড়ে দেয় যে দাবি পূরণের পর তাদেরকে সেখান থেকে পালানোর জন্য দুটো বাস জোগাড় করে দিতে হবে। আর তারা যেহেতু আরবীয়, তাই তারা আরবের সরকারের থেকে একজন রাষ্ট্রদূত পাঠানোর ব্যবস্থা করতে বলে, যে এসে কিনা তাদেরকে সেফলি সেখান থেকে বেরোনোর ব্যবস্থা করবে। ম্যাক্স তখন তাদের কথা মেনে নেয়, কারণ এছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না। সে মূলত তাদের অপারেশনটা সঠিকভাবে কমপ্লিট করার জন্য একটু সময় নেওয়ার চেষ্টা করছিল। যাই হোক, ম্যাক্স সেখান থেকে ফিরে আসে। এরপর রাতের বেলায় পুলিশের লোকেরা একটা পাইপের মাধ্যমে অ্যাম্বাসির ভিতরে একটা স্পিকার এবং ছোট একটা ক্যামেরা ঢুকিয়ে দেয়, যাতে ভিতরে কি কথাবার্তা চলছে এবং কি কি হচ্ছে তার সব কিছু তারা জানতে পারে। আর সেই ক্যামেরার মাধ্যমে তারা জিম্মি হওয়া লোকগুলোর লোকেশন জেনে যায়।
এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই যে কমান্ডো টিমের সবাই এম্বাসিতে অ্যাটাক করার প্ল্যানিং করছিল। তারা পুরো এম্বাসির একটা ম্যাপ তৈরি করে। এরপর কে কোন সাইড থেকে ভেতরে ঢুকবে এবং অ্যাটাক করবে সেগুলো নিয়ে ডিসকাস করতে শুরু করে। সেখানে রাস্টি সবাইকে একটা আইডিয়া দেয় যে তাদের মধ্যে কয়েকজন বিল্ডিংয়ের ছাদে উঠে যাবে আর সেখান থেকে ক্যাবলের মাধ্যমে ওই রুমের জানালার কাছে পৌঁছাবে যেখানে টেরোরিস্টরা অবস্থান করছে। এরপর তারা সেই জানালা ভেঙে ভিতরে ঢুকে তাদের উপর অ্যাটাক করবে আর অন্য একটা টিম সেই সুযোগে জিম্মি হওয়া লোকগুলোকে সেখান থেকে বের করে নিয়ে যাবে। টিমের বাকিদের কাছে রাষ্ট্রের এই প্ল্যানটা খুব ভালো লাগে। এদিকে কমান্ডো টিমের হেড ন্যাশনাল সিকিউরিটি টিমের সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করে। সেই মিটিংয়ে সে তার টিমকে অপারেশনে পাঠানোর জন্য পারমিশন চায়, কিন্তু ন্যাশনাল টিম তাকে পারমিশন দিতে চায় না, কারণ তাদের কমান্ডো টিমটা এর আগে এমন বড় কোনো মিশনে কাজ করেনি। কিন্তু কমান্ডো টিমের হেড তাদের আশ্বস্ত করে যে তার টিম অপারেশনটার জন্য পুরোপুরি প্রস্তুত, তাদেরকে প্রপার ট্রেনিং দেওয়া হয়েছে এবং তাদের মধ্যে যথেষ্ট সাহস এবং আত্মবিশ্বাস আছে। তবুও ন্যাশনাল টিম রাজি হয় না। তাদের ধারণা ছিল যে আরবের সরকারের সাথে কথা বলে বিষয়টা সমাধান করা সম্ভব, কারণ ওই টেরোরিস্টরা তো আরবের সরকারের সাথে যোগাযোগ করতে বলেছে। কমান্ডো টিমের হেড তখন তাদের কথায় রাজি হয়ে যায় যে তারা তাহলে আগে আরব সরকারের সাথেই কথা বলার চেষ্টা করবে। কিন্তু কমান্ডো টিম এরপরও তাদের কাজ থামিয়ে রাখে না। তারা রাতের বেলায় লুকিয়ে অ্যাম্বাসির ভেতরে ঢুকে পড়ে। সেখানে পৌঁছে তারা একটা কাচের সিলিং দেখতে পায়, ঠিক তার নিচেই জিম্মি করা লোকগুলোকে রাখা হয়েছিল। তবে যেহেতু তাদের কাছে অফিসিয়াল পারমিশন নেই, তাই তারা অ্যাটাক না করেই ফিরে আসে। এরপর রে গিয়ে পুরো বিষয়টা রাষ্ট্রীকে জানায়। সেই সাথে এটাও জানায় যে তাদের হেড তাদেরকে অপারেশনের জন্য প্রস্তুত থাকতে বলেছে, যে কোনো সময় তাদেরকে অপারেশনে যেতে হতে পারে। আর সে এবার নিজের পরিবর্তে রাষ্ট্রীকে অপারেশনটা লিড করতে বলে। রাষ্ট্রীয় তাতে রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় টেরোরিস্টদের মধ্যে ফয়সাল নামের একটা লোক জিম্মি করে রাখা একটা লোককে হঠাৎ পেটাতে শুরু করেছে। মূলত সে ব্রিটিশ সরকারের দেরি দেখে রাগের মাথায় লোকটাকে মারতে গিয়েছিল, কিন্তু সেলিম তাকে এমনটা করতে নিষেধ করে, কারণ সে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে চাচ্ছিল। তবে তাদের মধ্যকার এইসব কথা পুলিশরা ওই স্পিকারের মাধ্যমে শুনতে পায়। তখন তারা একটু রিল্যাক্স হয় এটা ভেবেছে তার মানে তাদের হাতে আরও কিছু সময় আছে। এরই মাঝে ম্যাক্সকে তার সিনিয়র অফিসার এসে জানায় যে আরব সরকার তাদের কথায় রাজি হয়নি, এমনকি তারা বিষয়টা হ্যান্ডেল করার জন্য কাউকে এখানে পাঠাতেও চায় না। তাছাড়া তারা আনঅফিসিয়ালি ওই টেরোরিস্টদের সাপোর্ট করছিল, তাই উল্টো তারা ব্রিটিশ সরকারকেই অনুরোধ করেছে যে আমরা যেন টেরোরিস্টদেরকে তাদের দেশে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেই। কিন্তু ব্রিটিশ সরকার এমনটা করতে রাজি হয় না। সব মিলিয়ে একটা কনফিউজিং সিচুয়েশন তৈরি হয়। এদিকে সেলিম ম্যাক্সকে ফোন করে জানতে চায় যে আরব থেকে যে রাষ্ট্রদূত আসার কথা ছিল সে কোথায়, আর তারা যে লোকগুলোকে ইরানের জেল থেকে ছাড়াতে চাচ্ছিল তার কাছেই বা কত দূর। তখন ম্যাক্স তাকে মিথ্যা বলে যে আরব থেকে রাষ্ট্রদূত আসছে, তবে তার পৌঁছাতে একটু সময় লাগবে, তাই তাদের আরও কিছুদিন সময় প্রয়োজন। সেটা শুনে সেলিম বলে ওঠে যে তারা পুলিশের প্ল্যানিং সম্পর্কে জেনে গিয়েছে, তারা যে সেলিমদের উপর অ্যাটাক করতে চাচ্ছে সেটাও তারা বুঝতে পেরেছে। তাই সে ম্যাক্সের কাছে দাবি জানায় যে তাকে যেন দ্রুত বিবিসি নিউজের মিডিয়ার সাথে কথা বলার সুযোগ করে দেওয়া হয়, কারণ তারা তাদের কথাগুলো মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষ এবং সরকারের কাছে পৌঁছাতে চাচ্ছিল।
ম্যাক্স তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু সেই সাথে একটা শর্ত দেয় যে বিবিসির সাথে কথা বলার আগে তাকে একজন জিম্মিকে মুক্ত করে দিতে হবে। সেটা শুনে সেলিম একটু চিন্তায় পড়ে যায়, কিন্তু তবুও সে একজন জিম্মিকে মুক্ত করে দেয় যাতে ম্যাক্স তার কথা মতো কাজ করে। লোকটাকে মুক্ত করার সাথে সাথেই পুলিশ এসে তাকে উদ্ধার করে। তখন লোকটা পুলিশকে জানায় যে ভেতরে থাকা মানুষগুলোর অবস্থা খুবই খারাপ, ওই টেরোরিস্টরা হয়তো খুব দ্রুতই তাদেরকে মেরে ফেলবে। সেটা জানার পর ম্যাক্স ভীষণ টেনশনে পড়ে যায়। তারা তখন দ্রুতই সমস্যাটা সমাধান করতে চাচ্ছিল। এরপর আবারও সিন শিফট হয়ে দেখা যায় কমান্ডো টিম তাদের অপারেশনের জন্য প্র্যাকটিস করছে। সেখানে তারা ইরান এম্বাসির মতোই একটা ফ্রেম তৈরি করে আর সেখানে অ্যাটাক করার প্র্যাকটিস শুরু করে, যাতে অপারেশনে গিয়ে তাদের কোনো সমস্যা না হয়। কারণ কোনোভাবে যদি তাদের এই অপারেশন ফেল হয়ে যায় তাহলে পুরো দোষটা তাদের হেডের ঘাড়ে গিয়ে পড়বে, সেই সাথে হয়তো তাদের চাকরিও চলে যেতে পারে। এরই মাঝে ম্যাক্স সেলিমকে ফোন করে জানায় যে বিবিসির সাথে তাদের কথা হয়েছে এবং তারা সেলিমের কথাগুলো সন্ধ্যা ছয়টায় টিভিতে পাবলিশ করবে। সেটা শুনে সেলিম ফোন রেখে দেয়। এরপর সবাই সন্ধ্যা ছয়টা বাজার অপেক্ষা করতে থাকে আর বিবিসি চ্যানেল অন করে নিউজ দেখতে থাকে। কিন্তু ছয়টা পার হয়ে যাওয়ার পরেও যখন তাদের নিউজটা পাবলিশ করা হয় না, তখন সবাই দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ তারা যদি নিউজটা পাবলিশ না করে তাহলে তো টেররিস্টরা জিম্মি করা লোকগুলোকে মারতে শুরু করবে। এমন সময় ম্যাক্সের কাছে সেলিমের ফোন আসে। সেলিম তার কাছে জানতে চায় যে তাদের নিউজ এখনও পাবলিশ করা হয়নি কেন। তখন ম্যাক্সের কাছে কোনো উত্তরই ছিল না। ঠিক সেই সময় একজন অফিসার এসে ম্যাক্সকে জানায় যে বিবিসি অফিস থেকে টেররিস্টদের নিউজটা পাবলিশ করা হবে, কিন্তু সেটা বিবিসির মেইন চ্যানেলে না হয়ে বিবিসি ওয়ার্ল্ড চ্যানেলে হবে। ম্যাক্স তখন দ্রুত সেটা সেলিমকে জানায় আর সেলিম তখন ফোনটা রেখে বিবিসি ওয়ার্ল্ড চ্যানেল দেখতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই বিবিসি ওয়ার্ল্ড চ্যানেলে হোস্ট হিসেবে কেট এসে উপস্থিত হয়। এরপর তাদের একজন রিপোর্টার সেলিমের কথাগুলো সবার সামনে পড়ে শোনায়। সেখানে লেখা ছিল ইরানের সরকার আরবিস্তানের উপর অত্যাচার চালায়, আর এ বিষয়টা তারা পুরো পৃথিবীকে জানাতে চেয়েছিল। তাই তারা ব্রিটেনে এসে ইরান এম্বাসিতে অ্যাটাক করে, কারণ তারা জানত যে ব্রিটেন সরকার এখনকার সময়ে সবচেয়ে শক্তিশালী। তারা এটাও জানায় যে তাদের যে লোকগুলো ইরানের জেলে বন্দী আছে তারা সবাই নির্দোষ, তাদেরকে অন্যায়ভাবে সেখানে আটকে রাখা হয়েছে। যদিও আসল সত্যিটা ছিল ভিন্ন। আসলে তারা নিজেদেরকে স্বতন্ত্র জাতি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য বিদ্রোহ করেছিল, যার ফলে তাদের জেল হয়ে যায়। যাই হোক, সেলিম ওই নিউজটা দেখে ভীষণ খুশি হয়, কারণ অবশেষে তাদের একটা দাবি পূরণ হয়েছে। তো এভাবেই চলতে চলতে পাঁচ দিন পার হয়ে যায় আর ষষ্ঠ দিনে ফাইনালি কমান্ডো টিম অ্যাম্বাসির উপর অ্যাটাক করার জন্য রেডি হয়। তবে তার আগে তারা ওই টেররিস্টদের ছবিগুলো ভালো করে দেখে নেয়, যাতে তারা ভেতরে গিয়ে সহজেই তাদেরকে আইডেন্টিফাই করতে পারে। সেখান থেকে আমরা জানতে পারি যে টেররিস্টদের মধ্যে থাকা ফয়সাল নামের ছেলেটা একটা সময় আর্মিতে ছিল।
অন্যদিকে তখন ফয়সালকে দেখা যায় জিম্মি করা একটা লোককে টর্চার করছিল। আরেকদিকে সেলিম গিয়ে ট্রেভার নামে সেই পুলিশকে ডেকে আনে এবং তাকে দিয়ে ম্যাক্সকে ফোন করায়। ট্রেভার তখন ম্যাক্সকে জানায় যে ওই টেররিস্টরা তাদের মধ্যে একজন লোককে খুব মারধর করছে, হয়তো তারা ওই লোকটাকে মেরেই ফেলবে। সেটা শুনে ম্যাক্স ভীষণ ঘাবড়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না যে তার এখন কি করা উচিত। এমন সময় সেলিম ট্রেভারের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে ম্যাক্সকে হুমকি দেয় যে সেলিমরা যে কাজটা তাদের করতে বলেছে সেটা যদি তারা না করে তাহলে জিম্মি থাকা সব মানুষগুলো মারা যাবে, আর এবার তারা কোনো রকম ওয়ার্নিং না দিয়েই সরাসরি ওই লোকগুলোকে মারতে শুরু করবে। ম্যাক্স তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু এবার সেলিম তার কোনো কথা না শুনেই ট্রেভারকে ফোনটা ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এরই মাঝে ফয়সাল যে লোকটাকে টর্চার করছিল তাকে সে গুলি করে মেরেই ফেলে। তখন সেলিম আবারও ফিরে এসে ট্রেভারের কাছ থেকে ফোনটা নিয়ে ম্যাক্সকে বলে যে তাদের কথা না মানলে ওই লোকটার মতোই বাকি সবাইকে তারা মেরে ফেলবে। এরপর সেলিমের লোকেরা ডেড বডিটা বাইরে পাঠিয়ে দেয়। পুলিশ তৎক্ষণাৎ সেই ডেড বডিটা সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। এই পুরো ঘটনা জানার পর ন্যাশনাল সিকিউরিটি টিমও ভীষণ টেনশনে পড়ে যায়। তারা তো ভেবেছিল যে টেরোরিস্ট এবং আরব সরকারের সাথে কথা বলে বিষয়টা সমাধান করা যাবে, কিন্তু বাস্তবে তো সেটা হয় না। তখন তারা প্রধানমন্ত্রীর সাথে গিয়ে এই বিষয়ে আলোচনা করে। সবকিছু শোনার পর প্রধানমন্ত্রী কমান্ডো টিমকে অপারেশনের জন্য পারমিশন দেয়। তখন ন্যাশনাল সিকিউরিটি টিমের হেড কমান্ডো টিমের হেডকে বিষয়টা জানায়। সেটা জানা মাত্রই সে রেকে ফোন করে অপারেশন শুরু করতে বলে। আর কমান্ডো টিমের অপারেশন চলাকালীন ম্যাক্সকে সেলিমের সাথে কথা বলতে থাকার অর্ডার দেওয়া হয়, যাতে তাদের মেইন ফোকাস ম্যাক্সের দিকে থাকে আর সেই সুযোগে কমান্ডো টিম অ্যাম্বাসির ভিতরে ঢুকতে পারে। সেই কথা অনুযায়ী ম্যাক্স সেলিমের সাথে কথা বলতে শুরু করে আর কমান্ডো টিম অ্যাম্বাসির উদ্দেশ্যে রওনা হয়। তো তারা কয়েকটা টিমে ভাগ হয়ে যায়, যার মধ্যে একটা টিম চলে যায় অ্যাম্বাসির ছাদে। তারা ছাদ থেকে রশিতে একটা বোম বেঁধে সেই রুমের জানালা বরাবর নিয়ে যায় যেখানে টেরোরিস্টরা অবস্থান করছে। আর তাদের আরেকটা টিম অ্যাম্বাসির পেছনের গেট দিয়ে এন্ট্রি নেওয়ার জন্য অপেক্ষা করতে থাকে, আর বাকি কমান্ডোরা মেইন গেট দিয়ে ভেতরে ঢোকার জন্য চলে যায়। ছাদের উপরে থাকা কয়েকজন কমান্ডো অ্যাম্বাসির ভেতরে সেই কাচের সিলিংয়ের উপর একটা বোম ব্লাস্ট করে সেখান দিয়ে ভেতরে ঢুকে যায়, যেখানে তারা আগের দিন জিম্মি হওয়া লোকগুলোকে দেখেছিল। তবে এবার তারা সেখানে কাউকেই দেখতে পায় না, কারণ তাদেরকে অন্য রুমে শিফট করে দেওয়া হয়েছিল। এদিকে কমান্ডোদের মধ্যে কয়েকজন দড়ি বেয়ে নিচে নেমে আসে এবং জানালায় বোম ব্লাস্ট করে ভেতরে ঢোকার জন্য। তখনই হঠাৎ তাদের মধ্যে একজনের গায়ে আগুন লেগে যায়, তবে সৌভাগ্যবশত তার কোনো ক্ষতি হয় না। এরপর তারা সবাই এম্বাসির ভেতরে গিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে এবং জিম্মি হওয়া লোকগুলোকে খুঁজতে শুরু করে। এরই মাঝে তারা উপরের একটা রুম থেকে মানুষের চিৎকার শুনতে পায়। তখন কমান্ডোদের মধ্যে কয়েকজন উপরে চলে যায় চেক করার জন্য। গিয়ে দেখে যে রুমটা থেকে আওয়াজ আসছিল সেটা লক করা। তাই তারা লক ভেঙে ভিতরে গিয়ে দেখে সেখানে চারজন মহিলাকে আটকে রাখা হয়েছে। তাই তারা সেই চারজনকে সেখান থেকে উদ্ধার করে। এরই মাঝে কমান্ডোদের মধ্যে একজন জানালা দিয়ে অন্য একটা রুমের ভেতরে চলে যায়। সেখানে একজন টেরোরিস্ট তার উপর অ্যাটাক করে, তবে সৌভাগ্যবশত লোকটা বেঁচে যায় আর পরে সে ওই টেরোরিস্টকে গুলি করে মেরে ফেলে।
অন্যদিকে কমান্ডোদের উপস্থিতি বুঝতে পেয়ে সেলিম গিয়ে ট্রেভারকে মারতে শুরু করে। সে ভেবেছিল ট্রেভারই হয়তো কোনোভাবে কমান্ডোদেরকে ক্লু দিয়েছে, যার কারণে তারা ভিতরে ঢুকতে পেরেছে। এমন সময় সেখানে কমান্ডোদের একজন পৌঁছে যায় আর সে সেলিমকে মেরে ট্রেভারকে বাঁচিয়ে নেয়। সেই সাথে তারা উপর থেকে ওই চারজন মহিলাকে সেফলি নিচে নিয়ে আসে। এরপর তারা বাকিদের খুঁজতে শুরু করে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর একটা হলের ভিতরে গিয়ে তারা বাকি লোকগুলোকেও খুঁজে পায়। তাদের মধ্যে তখন টেরোরিস্টরাও লুকিয়ে বসেছিল। তাই কমান্ডো সেখানে যাওয়া মাত্রই টেরোরিস্টরা তাদের উপর অ্যাটাক করে। তখন কমান্ডোরাও তাদের উপর পাল্টা অ্যাটাক করে তাদেরকে মেরে ফেলে। এরপর সেখান থেকে সব ভিকটিমদেরকে একে একে বাইরে বের করে আনা হয়। আর রাস্টি গেটের কাছে দাঁড়িয়ে সবার চেহারা দেখে দেখে বাইরে পাঠাতে থাকে, কারণ তাদের মধ্যে আরও টেরোরিস্ট লুকিয়ে থাকতে পারে। মূলত রাস্টি যেহেতু ওই টেরোরিস্টদের চেহারা চিনত, তাই সে এই দায়িত্ব পালন করছে। লোকগুলোকে বাইরে বের করার সময় হঠাৎ সে তাদের মধ্যে ফয়সালকে দেখতে পায়, যে কিনা টেরোরিস্টদেরই সদস্য ছিল। সে তখন সময় নষ্ট না করে দ্রুত ফয়সালকে গুলি করে মেরে ফেলে। ফয়সাল যখন মাটিতে পড়ে যায় তখন রাস্টি তার হাতে একটা গ্রেনেড দেখতে পায়। তার মানে সে বাইরে এসে ওই গ্রেনেডের মাধ্যমে বাইরে থাকা মানুষগুলোর উপর অ্যাটাক করতে চেয়েছিল। যাই হোক, জিম্মি লোকগুলোকে সেফলি বাইরে বের করে আনা হয়। আর বের করে আনার সাথে সাথেই পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে নেয়। এরপর তাদের থানায় নিয়ে যাওয়া হয় তদন্তের জন্য। এখানে অনেকের মনে প্রশ্ন উঠতে পারে যে জিম্মি লোকগুলোকে কেন অ্যারেস্ট করা হলো। মূলত তাদের মধ্যে কারো কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা বা তাদের মাঝে আর কোনো টেরোরিস্ট লুকিয়ে আছে কিনা সেটা জানার জন্যই পুলিশ এই কাজটা করে। আর অবশেষে পুলিশের তদন্ত কমপ্লিট হলে ওই জিম্মি লোকগুলোকে মুক্ত করে দেওয়া হয়। আর এখানেই আজকের গল্পটা শেষ হয়ে যায়। মুভির শেষে আমাদেরকে এই ঘটনার আসল কিছু ফুটেজ দেখানো হয়। মূলত সেদিন কমান্ডো টিমের সাহসিকতার কারণেই জিম্মি লোকগুলোকে মুক্ত করা সম্ভব হয়েছিল। যে টিমের উপর কেউ বিশ্বাসই করতে পারছিল না, অথচ তারাই এতগুলো মানুষকে ওই ভয়ঙ্কর টেররিস্টদের হাত থেকে বাঁচায়। এটা দেখার পর এই কমান্ডো টিমকে সত্যি একটা স্যালুট জানাতে হয়। তো কেমন লাগলো আমাদের আজকের গল্প সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লানেশন দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস।